হেরে হেলান ভালোই না না আর নাই
রাখে দিত।
ওর দু একটা মাছ বড় হলে ছেড়ে দিব না। হ্যাঁ, আপনি কার হন নিতার ভাই হেরি মাফ হেরি মাফ বডি পর ছেড়ে দিও।
দেখি বললো।
ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। দেখতেই পাচ্ছেন থাই পাঙ্গাস মাছ দেখাচ্ছে আমাদেরকে, বড় সাইজের। এগুলি কিন্তু মাথার মাছ এবং হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা এবং সর্বোচ্চ বড় সাইজের বাছাইকৃত পোনা। এক কেজিতে আট থেকে দশ পিস হবে। যারা এই বর্তমান সময়ে শীতের আগে কালচার করতে চান, কালচার করে বিক্রয় করতে চান বা বাজারজাত করতে চান, বা শীত পরবর্তীতে এইগুলি শীতের মধ্যে চাপে রেখে শীত পরবর্তীতে তিন কেজি সাড়ে তিন কেজি ওজন করে বিক্রয় করতে চান, তাদের জন্য মূলত এই পোনাগুলি বেটার। তো যারা যাদের এই পোনাগুলি লাগে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে এই পোনাগুলি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং এই পোনাগুলি কিন্তু আপনারা সরাসরি চাষে দিতে পারবেন, কোনো প্রকার নার্সিং করতে হবে না, যেহেতু অলরেডি নার্সিং হয়ে গেছে। এবং প্রতি শতাংশে আপনারা একশো থেকে একশো পঞ্চাশ পিস দিতে হবে আপনাদেরকে, এবং বেশি দেওয়া চলবে না। বেশি দিলে মাছ বড় হবে না হবে না মাছের গ্রোথ আনতে হলে অবশ্যই মাছকে জায়গা দিতে হবে। সো প্রতি শতাংশে একশো থেকে একশো পঞ্চাশ পিস দিবেন এবং খাবার দিবেন প্রথম এক মাস মোট মাছের ওজনের বিশ পার্সেন্ট এবং দ্বিতীয় মাস মোট মাছের ওজনের পনেরো পার্সেন্ট, তৃতীয় মাস মোট মাছের ওজনের দশ পার্সেন্ট। এবং পরবর্তীতে যদি আপনারা আরও বেশি সময় রাখতে চান, আরও বড় করে বিক্রয় করতে চান, তাহলে মোট মাছের ওজনের পাঁচ পার্সেন্ট হারে এই মাছগুলি খাবার দিয়ে গেলে তিন মাস পরে দুই কেজি প্লাস হবে। এবং যদি ছয় থেকে সাত মাস, আট মাস, দশ মাস এরকম রাখতে পারেন, তিন কেজি সাড়ে তিন কেজি এরকম ওজন হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য, সঙ্গেই থাকবেন।